এক ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশিত হলো মালদার একটি পরিবেশ সংক্রান্ত পত্রিকা তরাই গন্ডার। দীর্ঘ কয়েক বছর ধরে মালদায় কিছু বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে আত্মপ্রকাশ করে পরিবেশ নিয়ে এই তরাই গন্ডার পত্রিকা। বর্তমানে এই পত্রিকার দায়িত্বে রয়েছেন মালদার বিশিষ্ট চিকিৎসক অসীম শর্মা। রবিবার সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মালদা প্রেস কর্নারে তরাই গন্ডার পত্রিকার 11তম সংখ্যার প্রকাশ করা হয়। মূলত পরিবেশ নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেই এই পত্রিকার প্রকাশনা। পত্রিকা প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিরা। ছিলেন মালদা জেলা উদ্যান পালন দপ্তর আধিকারিক সামন্ত লায়েক, এছাড়াও জেলার বিশিষ্ট গুণীজনেরা। গান, আবৃত্তি, বক্তব্যের মধ্যে দিয়ে এদিন এই পত্রিকার প্রকাশ করা হয়।
মালদার একটি পরিবেশ পত্রিকা নিয়ে প্রকাশ অনুষ্ঠান ছিল, তরাই গন্ডার একাদশ। তো সেখানে আমরা উদযাপন করলাম বা আবারও নতুন নতুন করে আমাদের আত্মপ্রকাশ হয়। এবারে সাবজেক্ট ছিল আরবান স্পেস, মানে টাউন প্ল্যানিং, তারপর ওয়াটার স্পেস এবং শেষ অবধি হচ্ছে যে আমাদের মনের পরিবেশ এবং বাইরের পরিবেশ। তো আমাদের এই সংখ্যাটা, একাদশ সংখ্যাটা করা হয়েছে এক্সিস্টেন্স এবং কো এক্সিস্টেন্সকে সাথে রেখে, মানে এক্সিস্টেন্স থাকে না কো এক্সিস্টেন্স যদি না থাকে, সেগুলো আমরা পত্রিকার মধ্যে আলোচনা করেছি, আপনারা দেখতে পাবেন। এই সংখ্যাটা কখন কখন বেরোয়, পিরিয়ডিক্যালসটা ঠিক নেই, আমরা মাঝে মাঝে বছরে তিন চারবার করে বার করি, আবারও করব। অনেক রসদ পাওয়া গেল আবার এই ঘরে এই অনুষ্ঠান করে, আবার আমরা এগিয়ে যাব, এই আমাদের অঙ্গীকার। অসীম শর্মা।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.